এই তো লাস্ট উইকে ছিল একটা বিয়ের দাওয়াত, তো দাওয়াতে যাওয়ার জন্য আমরা রেডি হচ্ছিলাম। এদিকে আমার মেয়ে তার টুইনের সাথে ভিডিও কলে কথা বলছিল। আসলে টুইনের সাথে না, সেটা ও নিজেই মোবাইলে একটা অ্যাপ দিয়ে এইভাবে দুষ্টুমি করছিল আর কি। যাই হোক, তো বড়টা রেডি হয়ে বের হয়ে গিয়েছে অলরেডি, আর ছোটোটার কোথাও যাওয়ার আগে ওনার মাঝে মাঝে পেটে ব্যথা শুরু হয়ে যায়। সো আজকেও তাই, এই যে পেটে ব্যথা, উনি বাঁকা হয়ে আছে, ওনাকে ওষুধ খাওয়ানো হয়েছে, তো একটু কমেছে। তো তারপরে উনি এইরকম শুরু করে দিছে, বলছে একবার যাবো না যাবো না এরকম। আর ছেলেও নিচে দাঁড়িয়ে আছে, ও রেডি, ও তো লাফালাফি নাচানাচি করছে, মানে বাহিরে যাওয়ার কথা হলেই হলো, যেখানেই যাই না কেন ওদের আসলে আনন্দের শেষ নেই, ফুর্তির শেষ নাই। তো এই তো আমিও রেডি, সবাই মিলে এখন বের হচ্ছি আল্লাহর নাম নিয়ে। তো আমাদের সিএনজি ছিল বাইরে দাঁড়া করানো, তো আমরা সেটাতেই উঠে যাই। তারপরে আমরা আগে বিয়ের দাওয়াত ছিল সেখানে না গিয়ে দেখলাম আমার হাজব্যান্ড গেল অ্যাপেক্সের শোরুমে, তো উনি আবার নাকি জুতো কিনবে। তো যাই হোক, তখন রাত 9টা বাজে মেবি। তো আমরা ঢুকলাম এই অ্যাপেক্সের শোরুমে আগ্রাবাদে। এইদিকে আমি ভাবছিলাম যে রাত 9টা বেজে গিয়েছে, আমরা দাওয়াতে না গিয়ে এখন আবার অ্যাপেক্সের শোরুমে ঢুকছি, এখানে দেরি হলে তো আমাদের ওইদিকে দেরি হয়ে যাবে। পরে আবার মনে হলো যে না, চট্টগ্রামের বিয়েগুলো সব রাতেই হয়, যত রাত হোক সমস্যা নেই, আর্লি গেলে বসে থাকতে হয়। তো যাই হোক, তারপর ভাবতে ভাবতে ঢুকে গেলাম অ্যাপেক্সের শোরুমে। তো জুতো দেখছিলাম, তো আমার হাজব্যান্ডও দেখছিল। তো দেখতে দেখতে এদিক ওদিক, আর আমার বাচ্চারা, মানে আমি যার জন্যই জুতো কিনতে যাই না কেন, যদি আমার জন্য যাই বা আমার হাজব্যান্ড যার জন্যই যাই না কেন, সবাই মিলে জুতো দেখা শুরু করে দিবে। মানে দেখতে তো আর দোষ নেই, তাই ওরা নিজেদেরগুলো দেখতেই থাকে, যে যার মতো, যার যেটা পছন্দ হবে সেটা কিছুক্ষণ পর পর এসে আমাকে বলবে যে আম্মু এইটা পছন্দ হয়েছে, আম্মু এটা পছন্দ হয়েছে, এটা ভালো লাগছে। তো যাই হোক, এর মাঝখানে আমার হাজব্যান্ড এই জুতাটা পছন্দ করে, তো এটা পরে দেখছিল যে কেমন লাগে। তো হ্যাঁ, আরাম ছিল, আর দেখতেও জুতোটা অনেক ভালো ছিল, ডিজাইনটাও ভালো লাগছিল আমার কি। তো আর যেটা পরেছিল সেটাও অ্যাপেক্সের ছিল। তারপর আবার এইটা দেখলো, কিন্তু ওইটার এটার ডিফারেন্সটা ছিল মাত্র 200 টাকা 250 টাকা ডিফারেন্স, বাট ওইটাই আমার কাছে ভালো লাগছিল। তো প্রাইসে চিন্তা ভাবনা করার পর বা ডিজাইন চিন্তা ভাবনা করার ফাইনালি এবার এইটাই নেই। এটা ছিল 2600 আর ওইটা ছিল 2400 মেবি। তো যাই হোক, জুতার দাম এত বেশি কি আর করা, তারপরেও কিনতে হয়। আর আমার হাজব্যান্ড যে জুতাই কেনা না কেন অ্যাপেক্সেরগুলোই কেনা হয় বেশি, উনি কিনে এক জোড়া কিনে দুইবার তিনবার, মানে 2-3 মাস পরে একদম শেষ, এরকম হয়। আর যেগুলো বাহিরে যাওয়ার কিছু থাকে ওগুলো তো থাকেই বাসায়। আর এই দিকে আমার ছেলে এত দুষ্টামি করছিল, একবার তো পড়েও গিয়েছিল, তারপরও দৌড়াদৌড়ি বন্ধ করেনি, ও ওর মতো দৌড়াদৌড়ি করছে। আর আমিও দেখছিলাম যে আমার পুচকুটার জন্য কোনো শু পছন্দ হয় কিনা, বাট এইখানে কোনো শুই নাই, মানে বাচ্চাদের জন্য পছন্দ মতো আর কি। এই জুতাগুলো ছিল, বাট এগুলো খুব একটা ভালো লাগছিল না, ছোটো মানুষের, মানে অত ছোটো বাচ্চাদের ভালো লাগবে না আর কি। তো যাই হোক, এইখানে এগুলো দেখছিলাম, বাট আমার শু নেওয়ার ইচ্ছা ছিল ওর জন্য, কিন্তু শু একটাও পছন্দের মতো ছিল না। তো যাই হোক, এইখানে কেনাকাটা মোটামুটি শেষ, কিন্তু আমার ছেলের দৌড়াদৌড়ি কিন্তু বন্ধ হয়নি, ও কিন্তু দৌড়াদৌড়ি করতেই আছে। এখন আবার এইখানে ব্যাগ দেখেছে আমার ছোটো মেয়ে, উনি ব্যাগ দেখে আমাকে বলছিল যে আমি ওই ব্যাগটা ওর কিন্তু লাগবে না, ও ক্লাস 2-এ পড়ে, এই ছোটো ব্যাগ হলে চলবে না ওর, তারপরেও মানে যেটা পছন্দ হবে বা ভালো লাগবে সেটাই বলবে। আর আমার ছেলে তো এই যে জুতা নিয়ে যা করছে তারপর আর কি, তারপরে ও ওর মায়ের জন্য জুতো পছন্দ করে নিয়ে এসেছে। এইগুলা নিয়ে এসে আমাকে বলছিল যে আমার জন্য নিয়ে এসেছে, পছন্দ হয়েছে আর কি, আমাকে পরতে বলছিল। তা আমি এই শুগুলা দেখলাম, বললাম যে না আমি পরবো না। না ও বলছে না পরতেই হবে, মানে আমাকে বারবার বলছে আমার শু, মানে ও যেখানেই যাবে আমাকে শু পরাবে আর কি। তারপর পরিণাম বিধায় ও জুতা নিয়ে আমাকে ঢিলাঢিলিও শুরু করে দিয়েছিল। যা করেছে আমার ছেলে তার বলার মতো ভাষা নেই। তো যাই হোক, আমরা ওইখানে জুতো টুতো নিয়ে তারপরেই তো যেখানে আমাদের বিয়ে দেওয়া ছিল সেখানে চলে যাই। সেটা ছিল গ্রাউন্ড ফ্লোরে একটা মার্কেটের। তো তারপরে মানে এই তো গেট দিয়ে ঢুকি, কি করি না করি সেটা আবার পরে ভিডিওতে দেখাবো, এইটাতে দেখালে অনেক লম্বা হয়ে যায়। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে
পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।